তোমাদের ভাইয়া হচ্ছে আখি আসার আগে থেকেই আমাদের বিয়ের পর থেকে বেবি নিতে চাচ্ছিল, বাট আমি বেবি নিতে চাচ্ছিলাম না। কারণ হচ্ছে আমার সন্তান আমার থেকে দূরে, যার জন্য আমি দ্বিতীয়বার মা হওয়ার সাহস কখনো করি নাই। আমার ইচ্ছাই ছিল না আমি কখনো বেবি নিব। কিন্তু তোমাদের ভাইয়া প্রতিনিয়ত এটা নিয়ে ঝগড়া করতো, এটা আখিও দেখছো, ওর সামনেও বহুত ঝগড়া হয়েছে আমাদের এই বাচ্চা নেওয়া নিয়ে, বাচ্চা নেওয়া নিয়ে। আমি একবার বাসা থেকে রাগ করে চলেও গেছিলাম যে এই বেবি নেওয়ার জন্য আমাকে এত ফোর্স করতো তোমাদের ভাইয়ার। তখন আমি এই কথাটা শুনতেই পারতাম না যে না আমি বেবি নিব না, কারণ এটা আমার একটা ভয়ও কাজ করতো। আবার হচ্ছে ওই যে কষ্টটা আমি করছি আমার ফার্স্ট বেবিকে নিয়ে, ওটা আমার প্রিভিয়াস লাইফের যে ভিডিওটা আমি বলছি ওখানে বলছি, ওকে নিয়ে আমি সব ভিডিওতে কথা বলতে পারি না, আমার আমি কন্ট্রোল ইমোশনাল হয়ে যাই, ঠিক আছে। যাই হোক, তো এরপরে আহ তোমাদের ভাইয়া অনেক কষ্ট আমাকে রাজি করলো। আমি বললাম ঠিক আছে, ইউটিউব থেকে যদি তুমি ঠিক মতো আর্নিং দেখাইতে পারো যে হ্যাঁ আমাদের আর্নিং হচ্ছে, তাহলে হচ্ছে আমরা আমি বেবি নিব, যে আমার বেবির কোনো কষ্ট হবে না। কারণ এখন আমরা টানাপোড়েন করে চলতেছি, আমার ফোন সেল করে দিলাম, এই কষ্ট করতেছি, আজকে বাজার থাকবে না, তাহলে কালকে এটা সেটা, আমরা তিনজন মিলে সেটা করতেছি। আমার আম্মুর কাছ থেকে আনতেছি। তখনও কিন্তু কেউ না থাকলেও আমার পরিবার পাশে ছিল। আমার আম্মু টাকা পয়সা দিত, আমার আম্মু আম্মুর বাসায় দাওয়াত দিয়ে খাওয়াইতো। তখন আম্মু আখি কেউ মেনে নিছে। শুরুর দিকে রাগ হয়ে থাকলো যে তোরা যদি মিলে থাকো তাহলে আমাদের কোনো সমস্যা নাই। আর আমার ভাই তো তখন আমাদের ভিডিও করে দিচ্ছে একদম ফ্রিতে, ওকে কোনো বেতনও আমরা দেইনি, কিছুও না, আমার পাশে সবসময় ছিল। তখন কিন্তু আমাদের কোনো টাকা পয়সা ছিল না। আর মাসে মনে হয় কত কি বলবো বিশ তিরিশ হাজার টাকা মনে হয় আমরা ইউটিউব থেকে তখন ইনকাম করতাম। বাসা ভাড়াই চলে যেত এগারো হাজার। ওই বাসার বাড়িওয়ালাও যে এত ভালো ছিল, আমরা দেখা যেত যে এক তারিখের ভাড়া আমরা পঁচিশ তারিখ দিতাম, সেই পর্যন্তই আঙ্কেল হচ্ছে অপেক্ষা করতো। খুবই ভালো ছিল সে। তো এটা সারা জীবন মনে থাকবে, ওই বাসায় আমাদের অনেক হেল্প করছে। তো আবার ওই বাসায় ছাদে আমরা যে পরিমাণ ভিডিও বানাইতাম কেউ কিছু বলতো না। প্রত্যেকটা মানুষ আমাদের কিন্তু দেখতো, তারা এক সাইডে থাকতো, আমরা এক সাইডে, আমাদের সব গাছ দিয়ে ভরা ছিল, আমাদের কখনো কিছু বলতো না। আমি জানি না এখনকার কোনো বাড়িওয়ালা এটা অ্যালাউ করবে কিনা, বাট ওই বাসায় আমাদের এরকম কোনো বাধা ছিল না, সবাই অনেক ভালো ছিল আর আমাদের খুব সাপোর্ট করছে। তো আমার পরিবার কিন্তু তখন থেকেই সাপোর্টে, তখন কিন্তু আমার পরিবার উল্টা আমাদেরকে দিছে। এই বাজার নাই, আম্মুর বাসা থেকে চাল আনছি, আম্মুর বাসা থেকে আলু আনছি, পেঁয়াজ আনছি, এগুলো তো আর ভ্লগ করে বলার মতো না, তাই না? যে আমার হাজবেন্ডই ছোট হবে, তাই এগুলো আমি কখনো বলতে চাই নাই। বাট আমি দেখতেছি কি, আমি চুপ আছি দেখে কিছু মানুষ এটা নিয়ে মানে বানায় বানায় এমন পর্যায়ে নিয়ে গেছে যে সেই আমাদের জন্য করে গেছে, আমরা কিছু করি নাই। যাই হোক, এটা আল্লাহ দেখবে। আর আমি আজকে সব সত্য কথা বলতেছি, আমার যদি কোনো কথা মিথ্যা থাকে সে যাতে সেটা ক্লিয়ার করে দেয় যে হ্যাঁ তিশা এই কথাটা মিথ্যা বলছে, যাতে আমার সামনে এসে আমার চোখে আঙ্গুল দিয়ে বলতে পারে যে আমি এটা মিথ্যা বলছি, আজকে আমি যা যা বলতেছি। এই পর্যন্ত আমি কোনোদিন কোনো মিথ্যা কথা বলিও নাই। তো এরপরে হচ্ছে আমার পরিবার কিন্তু তখনও পাশে। তো প্রেগনেন্ট হইলাম, আমার আম্মু তখন হচ্ছে যা পারতো আমাদের যতটুকু পারতো হেল্প করতো। ডক্টর দেখাইতে গেলে আম্মুর কাছ থেকে টাকা নিয়ে যেতাম। আমার পরিবার কিন্তু তখন কিছু দেয় না, কারণ আমরা নিজেরাই চলতে পারি না। কিন্তু আমার পরিবার কিন্তু তখনও পাশে ছিল। তখন কিন্তু তোমাদের ভাইয়ার পরিবার ছিল না, আর তোমাদের আখিয়াপুর পরিবারের তো পাত্তাই ছিল না, আর তোমাদের ভাইয়ার পরিবারও ছিল না। তখন শুধুমাত্র আমার পরিবার আমার পাশে ছিল, শুধুমাত্র আমার পরিবার আমাদের সবার পাশে ছিল। আমাকে কিছু দিলে আম্মু তখনও আখিকেও দিছে। আমি প্রেগনেন্ট হইছি, এরপর আমাদের কোনো প্ল্যান ছিল না যে আখিও তখন প্রেগনেন্ট হবে। আমার আম্মুও বলছে যে দেখ তোরা দুইজন যেহেতু বাসায়, তখন তো আর আমাদের এত কাজের লোক ছিল না, দুইজন যেহেতু বাসায়, তোরা হচ্ছে আগে তিশার বাবু হওয়ার অন্তত দুই তিন বছর গ্যাপ নেওয়ার পরে যাতে আখি বাবু নেয়, কারণ হচ্ছে দুইটা একসাথে তোরা পালতে পারবি না, বাস্তবটা অনেক কঠিন। দুই সতীন তো একসাথে থাকতেছো কিন্তু দুইটা বাচ্চা একসাথে বড় করা এত সহজ না, খরচেরও ব্যাপার আছে। কিন্তু কেন জানি না সাডেন হচ্ছে আখি প্ল্যান করে ও বেবি নিবে। তো যখন এই কথাটা বলে তখন আমিও বলি আচ্ছা ঠিক আছে নে বেবি নে, কোনো সমস্যা নাই। কারণ আমি তখন মনে করি যে হতে পারে ও যে এখন সবাইকে বলতে।